আগে বলো সাউন্ড ক্লিয়ার আছে কিনা, তার কারণ সাউন্ড নিয়ে প্রবলেম হচ্ছে। আর শীতে এত ঠান্ডা পড়ছে যে দেখো হুডি পরে চলে এসেছি ক্লাসে, এবং আমি যদি এই ঠান্ডায় ক্লাসে আসতে পারি, এবং স্টুডেন্টের সব থেকে যে দাবি ছিল অ্যাডভান্স ম্যাথ বীজগণিত, তা 23টা প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে এবং কিভাবে ডেভিল ট্রিক্স ইউজ করে মাত্র 5 সেকেন্ড 10 সেকেন্ডের মধ্যে অঙ্ক সমাধান করতে পারবে। এই জন্য ক্লাসটা খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, বিশেষ করে যারা দাবি করেছিল, যারা এতদিন বোঝার চেষ্টা করেনি যে অ্যাডভান্স ম্যাথ আমাদের প্রয়োজন নেই, কিন্তু West Bengal police, KP constable, SSC GD এবার আঙুল দেখিয়ে দিচ্ছে যে অ্যাডভান্স ম্যাথ যদি না করো তাহলে তুমি সিলেকশন যদি পেতে হয় তাহলে তোমাকে রিস্ক জোনে থাকতে হবে। এই জন্য প্রত্যেক স্টুডেন্টদের উচিত আগে অ্যাডভান্স ম্যাথকে গুরুত্ব দেওয়া। এর আগে আমি 2025-এ ক্লাস করেছি, 2024-এও অ্যাডভান্স ম্যাথ নিয়ে আসার চেষ্টা করেছি, কিন্তু স্টুডেন্টরা ভাবে যে আমাদের প্রয়োজন না তো। আর প্রয়োজন না কাদের প্রয়োজন? রেল এক্সামের প্রয়োজন, কাদের? এনটিপিসি প্রয়োজন, কাদের? এসএসসি, এমটিএস, সিএইচএসএল, সিজিএল। আজকের ক্লাস যারা আগের দিন দাবি করেছিল যে না ক্লাস অ্যাডভান্স ম্যাথ, তা চলো আগে প্রশ্ন দেখিয়ে দিচ্ছি যে প্রশ্ন লেভেলগুলো অ্যাডভান্স ম্যাথের প্রশ্ন তোমরা কেমন আজকের ক্লাস থেকে দেখতে পাবে। টোটাল 23টা প্রশ্ন, একটা প্রশ্ন মিসিং আছে, 22টা প্রশ্ন সলভ করব এবং প্রত্যেকটা প্রশ্নের ট্রিক্স শিখিয়ে দেব। অন্তত ট্রিক্স শেখার পরে তারপরে তোমরা তোমাদের ধারণাটা হয়তো অ্যাডভান্স ম্যাথ সম্পর্কে পরিবর্তন হবে। Paritosh Singh waiting, Sushant good evening দাদা। তার আগে প্রত্যেকেই লাইক এবং শেয়ারটা কমপ্লিট করবে। দেখো এই যে প্রশ্ন দেখছো, প্রশ্ন সলভ করার আগে তোমার কয়েকটা condition, x plus 1 by x সমান তুমি ভাবো যে পি হল কত পি, তাহলে এখান থেকে s square plus 1 by s square সমান কি লিখবো? পি স্কোয়ার মাইনাস 2, তার কারণ প্লাস আছে, উল্টো সাইন মাইনাস। এখান থেকে যদি আমি x4 solve করি, x4 plus 1 by x4, তাহলে কি হবে? পি স্কোয়ার মাইনাস 2 তার হোল স্কোয়ার মাইনাস 2।
খুব ইম্পর্টেন্ট একটা থিওরেম কিন্তু, আর এই থিওরেম খুব কাজে লাগবে। যদি তুমি x minus 1 by x সমান পি, এখান থেকে s square plus 1 by s square সমান পি স্কোয়ার প্লাস 2, মানে অ্যাকচুয়ালি এখানে যে সংখ্যা বলা থাকবে তার স্কোয়ারের সাথে 2 বিয়োগ করলে বা 2 যোগ করলে আমরা ডাইরেক্ট অ্যান্সার তৈরি করতে পারবো, এটা মাথায় রাখবে। এবার এখান থেকে যে ইম্পর্টেন্ট এই অঙ্কে আমি পরে আসছি, আগে সূত্রগুলো অ্যানালিসিস করে নিচ্ছি যে কিভাবে আমরা রানিং সূত্র অ্যাপ্লাই করতে পারবো। যদি প্রশ্ন a plus b plus c equals to 0 কখন হয়, সব থেকে ইম্পর্টেন্ট একটা সূত্র খাতায় টুকে নেবে, যখন a cube plus b cube plus c cube minus 3abc সমান 0। এ যখন 0 হয় তখন ডাইরেক্ট আমরা বলতে পারি a plus b plus c equals to 0। খুব ইম্পর্টেন্ট কিন্তু, যে কটা সূত্র অ্যানালিসিস করে ভাঙবো আগে সূত্রগুলো মেনটেন করবে, তার কারণ 25টা প্রশ্ন করার সময় কিন্তু আর সূত্র আমি বর্ণনা করব না, কারণ ফ্রিতে একেবারে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করে বেরিয়ে যাব। তার আগে সূত্রগুলো মনোযোগ সহকারে দরকার একবারে যায় 10 বার দেখবে এই জায়গাটা, তাহলে ক্লিয়ার হবে। যদি আমি উল্টো প্যাটার্নে আসি, s square plus 1 by s square সমান আর, কি আছে আর, তাহলে এখান থেকে যদি আমি x plus 1 by x এই ফরম্যাটে আসি তাহলে কি করব, আর এখান থেকে যদি উল্টো ফরম্যাটে প্লাস ফরম্যাটে আসছে, উল্টো ফরম্যাটে প্লাস 2 কি করব, বর্গমূল। যদি এখান থেকে আমি x minus 1 by x এই ফরম্যাটে আসি তাহলে আর মাইনাস 2 বর্গমূলের মধ্যে, কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সূত্র অ্যাপ্লিকেবল করে দিয়েছি। অ্যান্সার ফ্যাক্টর না, অ্যান্সার তো তৈরি করবো। চলো কত 22টা প্রশ্ন, এই যে প্রশ্ন 1 নম্বর প্রশ্ন যেহেতু শো হয়ে গেছে আমি সলভ করে দিচ্ছি কিভাবে এই প্রশ্ন খুব দ্রুত আমরা সলভ করব। আমরা জানি রুট এক্স এর স্কোয়ার করলে রুট ভেঙে যায় এক্স হয়, এটুকু তো জানা আছে। তাহলে এখান থেকে যদি বোথ সাইড স্কোয়ার করি তাহলে ডাইরেক্ট আমি x plus 1 by x কি লিখবো, এই যে ফরম্যাটটা, এই যে ফরম্যাট দেখো x plus 1 by x সমান p হলে ওখান থেকে যখনই আমি s square plus 1 by s square লিখবো তাহলে কি লিখবো, যে সংখ্যা আছে 3 এর স্কোয়ার, 3 এর স্কোয়ার মাইনাস 2, তাহলে এর যখন বর্গ করছি তাহলে রুট ভেঙে যাচ্ছে, তাহলে এখান থেকে 9 থেকে 2 বিয়োগ করলে কত হয় 7। প্রশ্ন করেছে কি কিউ ফরম্যাট, কি format, Q format. Q format যখন করবে দেখো x plus 1 by x, যখন এই কিউ আমরা করি, ধরো এখান থেকে 5 আছে, কত 5, একটা সিম্পল পি ভাবো, আমি এক্সপ্লেন করছি। X cube plus 1 by x cube এর যদি সূত্র অ্যাপ্লিকেবল করো 3x one by x into x plus one by x সমান 5-এর কিউব। দেখো এক্স এক্স কেটে যাচ্ছে না, এই x plus one by x সমান কত ধরেছিলাম 5, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি x cube plus one by x cube সমান 5-এর কিউব কত 125 মাইনাস এই প্লাসটা সঞ্চয় ওই সাইডে গেলে মাইনাস 3, আর এর মান কত 5। তাহলে ডাইরেক্ট আমরা লিখবো যখনই x plus one by x সমান পি থাকবে, তাহলে কিউ ফরম্যাট যদি করতে হয় x cube plus one by x cube, তাহলে কি লিখবো পি কিউ মাইনাস 3 এই p, p cube minus 3 p, মানে যে সংখ্যা বলা থাকবে। তাহলে x plus one by x এর মান যদি 7 হয়, তাহলে ডাইরেক্ট এখান থেকে যখন আমরা x cube plus one by x cube লিখবো, ডাইরেক্ট কি করবো 7-এর কিউব মাইনাস 3 ইন্টু 7, কারণ যে সংখ্যা তাই, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, এই ফরম্যাটকে 7-এর কিউব কত 343 মাইনাস কত 21, 21 যদি হয় তাহলে 2 2 3, রাইট অ্যান্সার কত 322, বি অ্যান্সার রাইট হবে। সিজিএল মেনে আসা প্রশ্ন 2020। তারপরে 2 নম্বর প্রশ্ন দেখো, যদি বর্গমূলের মধ্যে 11 মাইনাস 3 রুট 8 এটা সমান a plus b root 2 হলে মান নির্ণয় করতে বলেছে কার 2a plus 3b। চলো এবার আর টাইম না, কনসেপ্ট যেটুকু যা বলেছি, এবার একটু রানিং শুরু হয়ে যাবে 30 সেকেন্ড করে পার প্রশ্নে, কে কতটা জানো চলো। Shubhankar 3, Rabiul Ali good evening, good evening. Prashanta Mara good evening sir, আজ নতুন আমি। আচ্ছা, প্রত্যেকে লাইক এবং শেয়ারটা করবে, খুব ইম্পর্টেন্ট ক্লাস কিন্তু, সাউন্ডের ডিস্টার্ব নেই তো আগে সেটা জানিয়ে দেবে, নাহলে দেখা যাচ্ছে ফুলবনে মুক্ত ঝরাচ্ছি। দেখো যখন এই ফরম্যাটকে একটু মেনটেন দেখিয়ে দিচ্ছি, ধরো 9 মাইনাস 2 রুট 20, যখনই বর্গমূল করতে বলে এই রুটের মধ্যে 2 ফিক্স থাকতে হবে, এই রুটের মধ্যে কত আছে 20, 20কে 10 দুগুণ 20 আর 4 পাঁচা 20, কিন্তু যে দুটো গুণফল ভাঙবো সে দুটো সমষ্টি যেন সামনে পাওয়া যায়। তাহলে 10 আর 2 12, না এখানে কত হচ্ছে 9, তাহলে 4 আর 5 যোগ করলে 9, তাহলে স্যাটিসফাই এই কন্ডিশন। কপি হয় না জানুন, কপি করলে ডেট মনে রাখবে যে আজকে ডেটে স্যার করে দিয়েছে, এবার বাংলার তাবড় তাবড় টিচার এবার কপিতে চলে আসছে, কারণ এসব সব আপন কা প্রোডাক্ট। √5 মাইনাস 2, তাহলে এই ফরম্যাটকে যদি মেনটেন করা হয় তাহলে এখান থেকে দেখো এখানে কত আছে 3, কিন্তু দরকার কি আমার তো বর্গমূল ভাঙতে হবে, বর্গমূল ভাঙতে গেলে আমার দরকার কত 2। তাহলে আমি 3কে নিয়ে যাচ্ছি 8, 8-এর মধ্যে 4 দুগুণ 8 আছে, তার মানে 2 তো আমার এই যে 2, 2 বাইরে বার করতে হবে, 4-এর বর্গমূল কত হয় 2, 2 বের করে নিচ্ছি, রুটের মধ্যে এখন কত দাঁড়িয়ে আছে 2, 3কে রুটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, 3-এর রুটের মধ্যে 3-এর বর্গমূল সরি বর্গ করলে কত 9, তাহলে 9। তাহলে একটা যদি আমি একটু সঠিকভাবে একটু লিখে নিই, রুট 11 মাইনাস 2 রুট 18, এই যে 18, 18 এমন ভাবে ভাঙছি, 9 দুগুণ কত 18, তার সমষ্টি না 11, তাহলে ডাইরেক্ট রুট 9 কি চিহ্ন আছে মাইনাস, মাইনাস 2, তার মানে 3 মাইনাস 2 রুট 2, এই 3 মাইনাস 2 রুট 2, তাহলে 3 মাইনাস সরি রুট 2, 3 মাইনাস রুট 2 সমান a plus b root 2, এই তাহলে এর মান কত, এই ফরম্যাটে এর মান কত বেরিয়েছে 3, আর এখানে রুট 2 রুট 2 কমন হলে বি এর মান কত, বি সমান মাইনাস 1, বি সমান কত মাইনাস 1। তাহলে এই যে 3, 3 দুগুণ কত, 3 দুগুণ কত 6, বি এর মান কত মাইনাস 1 না, মাইনাস প্লাসে মাইনাস 3, 6তে 3 বিয়োগ করলে কত হয় 3। Right answer C answer right, right answer কি হবে সি। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো 3 নম্বর প্রশ্ন, যদি এ সমান 2 প্লাস রুট 3 বাই 2 মাইনাস রুট 3 এবং বি সমান 2 মাইনাস রুট 3 প্লাস বাই 2 প্লাস রুট 3 হয়, তাহলে মান বার করতে বলেছে a square plus b square plus a b এর মান বার করতে বলেছে। 30 সেকেন্ড টাইম। CHSL 2020-তে আসা প্রশ্ন কিন্তু। অনেকে বলে যে স্যার Advance Math কেন করান না, Advance Math করালে এই সমস্যা, স্টুডেন্ট ভাবে যে মাথার উপর দিয়ে যাচ্ছে, অথচ ভাবে পরীক্ষা সেন্টার Advance Math কি করবে। দেখো এই ফরম্যাট যখনই সলভ করবে, তুমি যদি কিছু না জানো তোমার একটা কনসেপ্ট শিখিয়ে দিচ্ছি। এ প্লাস বি এর হোল স্কয়ার সমান আমরা কি লিখি, a square plus b square minus 2ab না? তাহলে উল্টো করে যদি আমি ভাবি a square plus b square সমান আমরা কি লিখবো, এ প্লাস বি এর সরি মাইনাস না প্লাস, এ প্লাস বি এর whole square minus 2ab না, এই ফরম্যাট। দেখো এখানে বলেছে a square plus b square plus a b, তাহলে a square plus b square বলতে আমরা এখান থেকে লিখতে পারি এ প্লাস বি এর whole square minus 2ab plus a b, তাহলে আলটিমেটলি এ প্লাস বি এর whole square minus a b.
কেন? রিজন আছে। এবার মুখে মুখে সলভ হবে। যখনই দেখো এখানে যে ডিজিট আছে প্লাস মাইনাস মাইনাস প্লাস, যখনই এই ফরম্যাট আছে, মান যখনই লিখবো এর মান কত? 3 আর 2 যোগ করলে কত? 5। দেখো সরি 5 না, এটা একটা তো বর্গমূল নেই, সরি বর্গমূল নেই। যখন এই 2 বলতে বর্গমূলের মধ্যে ঢুকলে কত? 4। তাহলে 4 আর 3 যোগ করলে কত? 7। 4 থেকে 3 বিয়োগ করলে কত? 1। উপরে যাই সাইন থাকুক না কেন, 4 আর 3 যোগ করলে কত? 7। 4 থেকে 3 বিয়োগ করলে কত? 1। তাহলে 7 আর 7 মিলে কত হয়ে যাচ্ছে? এ প্লাস বি এর মান, এর মান 7, বি এর মান 7, 7 7 14 square minus A B. A B বলতে দেখো যখনই গুণ করবো কোনাকুনি কেটে যাচ্ছে না, তাহলে কোনাকুনি যদি কেটে যায় কত? এ বির মান কত? 1। 14 স্কোয়ার কত? 196 মাইনাস 1 সমান কত? 195। রাইট অ্যান্সার কি হয়ে যাবে? A. Right answer A. Clear? এরপর 4 নম্বর প্রশ্ন, যদি S square plus 1 by S square সমান 7 হলে মান নির্ণয় করো S cube plus 1 by S cube. একটু আগে দেখিয়ে দিয়েছি যে কিউ ফরম্যাট হলে কিভাবে। 30 সেকেন্ড। সব শরীর খারাপ, ক্লাস করতে পারলাম না। রাইট অ্যান্সার কি হবে? কতজনের মনে হচ্ছে যে অ্যাডভান্স ম্যাথ শেখা অত্যন্ত ইম্পর্টেন্ট? 2025 শিখিয়ে দিয়েছে যে অ্যাডভান্স ম্যাথ ছাড়া চলা যাবে না, 2026-এ কিন্তু অ্যাডভান্স ম্যাথ অবধারিত। কতজন মনে করছো? দেখো এখান থেকে তুমি যদি x plus 1 by x এর মান যদি জানো, তখনই তুমি direct x cube plus 1 by x cube এই ফরম্যাটে আসতে পারবে। হ্যাঁ না? বলেছে s square plus 1 by s square সমান 7, ওখান থেকে এই মান চেয়েছে, তাহলে তোমাকে আগে কনভার্ট করে এই মান বার করতে হবে। এই মান যদি বার করতে হয়, প্রথমে দেখে দিছি x plus 1 by x সমান কত? রুটের মধ্যে 7 প্লাস 2, তাহলে কত হয়ে যাচ্ছে? 9। 9 বলতে কত? 3। x plus 1 by x এর মান কত? 3। যেই 3 বার করতে বলেছো, এবার s cube plus 1 by x cube মানে কিউ ফরম্যাট করছি, তাহলে x cube plus 1 by x cube সমান 3 এর কিউ মাইনাস 3 ইন্টু কত? 3। 3 এর কিউ কত? 27 মাইনাস 9, 27 মাইনাস 9 সমান কত হবে? 18। রাইট অ্যান্সার কি হবে? এ অ্যান্সার। তার মানে তোমাকে প্রথম চান্সে দেখো, প্রথম চান্সে আমি কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছিলাম যে সূত্র, এই সূত্রগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আর এই পার্ট আজকের এই ক্লাস যারা মনোযোগ সহকারে শেষ করবে, অ্যালজেব্রা অন্তত কিছুটা হলেও ভয় কাটিয়ে দেবো। তাহলে সেই সেম প্রশ্নে s square plus 1 by s square সমান 7 যে আসে করেছে, প্রথম কাজটা কি? x plus 1 by x এর মান বার করা। আর যখনই বার করতে পারবে তখন তুমি x cube plus 1 by x cube এর মান সহজে বার করতে পারবে।
তারপরে 5 নম্বর প্রশ্ন দেখো, এক্স প্লাস ওয়াই সমান 15 এবং এক্স ওয়াই 14 হলে মান বার করতে বলছে এক্স মাইনাস ওয়াই এর মান। এই টাইপের প্রশ্ন যদি সলভ করতে হয় তাহলে কিভাবে তোমরা প্রশ্ন সলভ করবে? অ্যাকচুয়ালি সূত্র এক্স প্লাস ওয়াই এর হোল স্কয়ার সমান আমরা কি জানি, এক্স মাইনাস ওয়াই এর হোল স্কয়ার মাইনাস, ধরো তুমি আগে বেসিক থেকে দেখো, না হলে বলবে স্যার, হয়তো অনেকে বলে যে স্যার মুখস্থ করে এসেছে, S square plus X plus Y এর হোল স্কয়ার, সরি, তার কারণ সোশ্যাল প্ল্যাটফর্মে ক্লাস করানো মানে ঠিক বুঝে গোষ্ঠী বার করা, মানে মাস্টারদের S square plus Y square plus 2xy, এটাই তো সূত্র লিখি। এখন একে যদি আমি এই ফরম্যাটে নিয়ে আসি তাহলে S square plus Y square minus 2xy, যেই মাইনাস 2xy লিখেছি অ্যাকচুয়ালি তো প্লাস 2xy, তাহলে এটা কত 4xy। তাহলে দেখো তো এই জায়গাটায় যদি তুমি মাইনাস 2xy plus 4xy করো তাহলে সেই আগে প্লাস 2xy পাবে না। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমি বলতে পারি এক্স প্লাস ওয়াই এর হোল স্কয়ার সমান এক্স মাইনাস ওয়াই এর whole square plus 4xy, এই হলো শেষ থিওরেম। তাহলে এখান থেকে যদি তুমি চেক করো যে এক্স প্লাস ওয়াই 15, এক্স ওয়াই 14, x minus Y, তাহলে ডাইরেক্ট আমি লিখবো এক্স মাইনাস ওয়াই এর হোল স্কয়ার এইটা সমান কি এক্স প্লাস ওয়াই এর মান কত 15, 15 স্কয়ার, এই যে এক্স প্লাস ওয়াই আর প্লাস 4x ওই সাইডে গেলে কি হয় মাইনাস, তাহলে মাইনাস 4 ইন্টু কত 14, তাহলে এখান থেকে 15 স্কয়ার কত 225 মাইনাস 4 14 কত 56, এটা কার এক্স মাইনাস ওয়াই এর এ স্কয়ারের মান। তাহলে এখান থেকে ক্যালকুলেশন যদি করো 9 আর 4 15, এখানে 7 6 169, তাই এক্স মাইনাস ওয়াই এর মান কত 169, কার বর্গমূল হয় 13, তাহলে রাইট অ্যান্সার কত হবে 13, ডি অ্যান্সার। তাহলে তোমার করণীয় কাজ কি, যখনই এক্স প্লাস ওয়াই সমান 15, এক্স ওয়াই সমান 14 হবে, তুমি এক্স মাইনাস ওয়াই এর মান বার করছো, মানে যে মান দেওয়া আছে তার স্কোয়ার, যোগের যা মান তার স্কোয়ার, মাইনাস যখন মাইনাস বার করছো মাইনাস, আর যদি প্লাস হতো মাইনাস দেওয়া আছে প্লাস, তাহলে প্লাস করতো, তাহলে 4 ইন্টু 14 ডাইরেক্ট বর্গমূল, ব্যাস তোমার অ্যান্সার শেষ। 6 নম্বর প্রশ্ন, যদি p plus 1 by p সমান 112 হলে p minus 112 power 15 plus 1 by p এর পাওয়ার 15 এর মান কত? চলো 30 সেকেন্ড টাইম, CHSL 2020।
দেখো এই প্রশ্নের মধ্যে কিছু নেই, শুধু আগে তোমাকে একটা কনসেপ্ট, ধরো এর পাওয়ার 2, তাহলে আমরা লিখি এ স্কোয়ার। যদি এর পাওয়ার -2 লিখি তাহলে 1 by a to the power minus square. কিন্তু আমার এখানে যেটা প্রয়োজন সেটা এখনো লিখিনি, এবার লিখছি এক্স এর পাওয়ার। যদি এক্স এর পাওয়ার ধরো এক্স মাইনাস এক্স এর পাওয়ার এস এস 2, তাহলে কি হয়, মাইনাসের পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে আমরা কি লিখি, প্লাস এস স্কোয়ার। যদি মাইনাস এক্স এর পাওয়ার 3 লেখা হয় তাহলে কি হবে, মাইনাস কিন্তু এক্স কিউব। যদি মাইনাস এক্স এর পাওয়ার যদি 4 লেখা হয় তাহলে কি হবে, এক্স এর পাওয়ার 4 প্লাস হয়ে যায়। মাইনাস এক্স এর পাওয়ার 5 হলে কি হবে, মাইনাস এক্স এর পাওয়ার 5। তারপর আলটিমেটলি তুমি যদি দেখো পাওয়ার যদি জোড় হয় মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, আর যদি পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মাইনাস মাইনাসই হয়। এইটুকু কন্ডিশন। কেন পি মাইনাস 112, এই যে format p plus 1 by p plus 100 সমান 112, এই যে 112 আর পি, এইটা আমি যদি দেখতে পাই তা সমান চিহ্ন থেকে যদি 112কে এই সাইডে নিয়ে আসা হয়, পি মাইনাস 112 সমান প্লাস 1 বাই পি ওই সাইডে গেলে কি হবে, মাইনাস 1 বাই পি। তার মানে আমি এক বলতে পারি এই যে প্রশ্ন গিভেন করে রেখেছে পি মাইনাস 112-র পাওয়ার 15, তা পি মাইনাস 112-র মান কত, মান কত, মাইনাস 1 বাই পি, এর পাওয়ার কত 15 প্লাস 1 বাই পি এর পাওয়ার কত 15। 15 জোড় না বিজোড়? স্যার বিজোড়, তাহলে মাইনাস মাইনাসই হবে, মাইনাস পি এর পাওয়ার 15 প্লাস 1 বাই পি এর পাওয়ার 15, তাহলে মাইনাস প্লাস কেটে গেলে কি হচ্ছে 0, তাহলে রাইট অ্যান্সার 0। CHSL 2020 প্রশ্ন ছিল। তারপরের প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, যদি x plus 1 by x সমান √3 হলে মান নির্ণয় করো x এর পাওয়ার 18 প্লাস x এর পাওয়ার 12 প্লাস x এর পাওয়ার 6 প্লাস 1 এর মান কত হবে? 30 সেকেন্ড টাইম পাবে।
দেখো যখনই তুমি x plus 1 by x সমান √3 দেখবে বা তুমি x plus 1 by x এর স্কোয়ার সমান 3 দেখবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা কন্ডিশন যখনই দেখবে তোমার সাথে সাথে তোমার x to 6 এর মান কত, বা তুমি এটা লিখতে পারবে যদি x to 6 plus 1 সমান 0 একই, আর না হলে x to the 6 এর মান কত -1। এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে পারবে। দেখতে হবে কি যে প্রশ্নে আমার x plus 1 by x সমান √3 বা x plus 1 by x এর স্কোয়ার এর মান যদি 3 হয় তাহলে ডাইরেক্ট এর মান মুখস্থ করবে x plus 6 plus 1 সমান 0 অথবা x to the 6 সমান -1। কেন কি বৃত্তান্ত হয় যদি কেউ জানতে চাও তাও করে দিচ্ছি। তাহলে এখান থেকে যখনই তুমি এই প্রশ্ন গিভেন করেছে x to the power 18 plus x to the power 12 plus x to the power 6 plus 1, কত দেখো তো 6, পাওয়ার কত 6, তার মানে 6 এর গ্যাপ যদি থাকে তার মান কত লিখবো 0, s square plus 1। তাই 18 আর 12 গ্যাপ কত 6। তাহলে তুমি যদি ভাবো যে স্যার আমি x 12 x to the power 6 plus 1 নেব কমন, এসব থিঙ্কিং বাদ। তুমি যখনই দেখবে যে 6 এর গ্যাপ পাশাপাশি তার মানে ওর মান 0, আর x to the power 6 plus 1 এর মানও 0, তাহলে কত 0। রাইট অ্যান্সার এ। রাইট অ্যান্সার কি হবে এ। আমার নেটওয়ার্ক প্রবলেম, এখন ঠিক আছে? এখন কি ঠিক আছে? সাউন্ড টাউন্ড ঠিক আছে তো? সবকিছু বলবে এখন ঠিক আছে? অ্যাডভান্স ম্যাথ জানতে চেয়েছিল, আজকে অ্যাডভান্স ম্যাথ নিয়েই শীত গরম করতে এসেছি। 8 নম্বর প্রশ্ন দেখো, যদি s square plus 1 by s square সমান 98 হয় এবং যেখানে এ গ্রেটার দ্যান 0 এর মান 0 থেকে বড় হয়, তো মান কত বার করো কার a cube plus 1 by a cube এর মান। 30 সেকেন্ড টাইম, তার কারণ প্রথম থেকে যারা ক্লাস করনি দেখে নিলেই ভালো হবে। আবার আটকালো।
দেখো প্রথম চান্সে আমি বলেছি যখনই উল্টো প্যাটার্নের, আমি এখান থেকে ডাইরেক্ট এখানে যেতে পারবো না, আমাকে ভায়া হয়ে যেতে হবে। ভায়া হয়ে বলতে এখান থেকে আমি এ প্লাস ওয়ান বাই এর মান বার করবো। কিভাবে? যখনই এ স্কোয়ার ফরম্যাট থেকে মানে বর্গ থেকে বর্গমূল ফরম্যাটে আসবো, সাথে সাথে 98 প্লাস চিহ্ন প্লাস হলে প্লাস 2 দিয়ে দাও বর্গমূলের মধ্যে, তাহলে কত হয়ে যায় 100, 100 বর্গমূল কত হয় 10। এবার আমি এ প্লাস ওয়ান বাই এর থেকে এখান থেকে এবার আমি এখানে সহজে পৌঁছে যেতে পারবো। তাহলে A cube plus one by A cube এর মান কত? 10। প্রথম চান্সে বলে এসেছি যে সংখ্যা থাকবে তার কিউব মাইনাস 3 ইন্টু সেই সংখ্যা। 10-এর কিউব কত? 1000 মাইনাস 30 সমান কত হয়ে যাবে? 970। কত হয়ে যাবে? 970। সি অ্যান্সার রাইট হবে। সৌরভ বিশ্বাস রাইট, 970। 9 নম্বর প্রশ্ন দেখো, যদি A plus B plus C সমান 0 হয় তাহলে মান নির্ণয় করো A square by BC plus B square by C A plus C square by A B এর মান কত? খুব ইম্পর্টেন্ট আর একটা প্রশ্ন। আমি প্রথম চান্সে এরও কনসেপ্ট বুঝিয়ে এসেছিলাম, প্রথম চান্সে এর কনসেপ্ট আমি বুঝিয়ে এসেছি, খুব ইম্পর্টেন্ট ট্রিক্সের কোর্সের, যারা জানে মাত্র 2 থেকে 5 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করে চলে আসতে পারে। তারপর সে এক না, কনসেপ্ট অ্যালজেব্রা দেখলে ভয় ভয় কাটাও। আজকের ক্লাস বারবার রিপিট করো, যারা ক্লাস করছো তোমাদের জন্য যদি WBP exam দিয়ে থাকো, যদি তুমি কেপি এক্সাম দিয়ে থাকো, যদি ssc gd exam দিয়ে থাকো, তাহলে আমি বারবার বলবো হাই লেভেল যারা দেখবে, যারা এনটিপিসি রেল কিংবা সিএইচএসএল, তারা তো বারবার রিপিট নেবে ক্লাসটা, কিন্তু যারা নর্মাল না বুঝতে পারলে এক অঙ্ক পাঁচবার দেখো, কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। যখনই এই ফরম্যাট কখন হয়, A plus B plus C equals to 0 কখন হয়? যখন A cube plus B cube plus C cube minus 3 ABC সমান 0 তখন হয়। তাহলে এখান থেকে আমি বলতে পারি এ কিউব, যখন ওই ডিজিট দেখবো এই ফরম্যাট যে সি কিউব সমান কি 3 ABC, এটা ব্রেনে লোড হবে। এবার আমার এই প্রশ্ন সলভ করতে হবে, এটাই তো বিষয়। দেখো এখান থেকে আমার কি দরকার, A cube B cube C cube না? তাহলে এখানে এ স্কোয়ার আছে, এর সাথে একটা এ যদি গুণ করা হয় আর বিসি, আমি তো আপনা আপনি কোনো গুণ করতে পারবো না, তার মানে এমন ভাবে গুণ করবো যেন ওরা বুঝতে পারেনি কে এ স্কোয়ার বাই বিসি, যে ওদের সাথে কাউকে আমি অ্যাড গুণ করে দিয়েছি। দেখো এ কেটে যাচ্ছে, তাহলে যা ছিল তাই তো, এই জন্য গুণ করে দিয়েছি। তার মানে এখান থেকে A cube by ABC plus এখানে যদি বি গুণ করা হয় তাহলে বি কিউব বাই এবিসি, plus C cube by ABC. দেখো সবার নিচে এবিসি, তার মানে কি এবিসি আলটিমেটলি এবিসি লসাগু, আর উপরে কি A cube plus B cube plus C cube. তাহলে A cube plus B cube plus C cube এর মান কি 3 এবিসি। তাহলে মানটা বসিয়ে যদি দিই 3 ABC by ABC, ABC ABC কাটলো 3। তার মানে তুমি যখন এই ফরম্যাট দেখবে, এই ফরম্যাট দেখলে তোমাকে এই একটা ফরম্যাট, আর যদি তুমি অ্যান্সার করতে যাও সাথে সাথে এই ফরম্যাট মনে থাকলে এই ফরম্যাটও তোমাকে মনে থাকবে যে এই format direct A cube plus B cube plus C cube by ABC, এই ফরম্যাটটা যেন তোমার ব্রেনে লোড করা থাকে। ক্লিয়ার? তাহলে রাইট অ্যান্সার 3। তারপরের প্রশ্ন 10 নম্বর। ও এখানে প্লাস লিখেছি নাকি? না, ঠিকই আছে। দেখো 10 নম্বর প্রশ্ন, যদি A square plus 1 by square সমান 16 হলে মান নির্ণয় করো 72 square by A4 plus 2 plus 8 A square এর মান কত হবে? 30 সেকেন্ড টাইম। CHSL 2020-তে আসা প্রশ্ন। নেটওয়ার্ক কি একা here problem হচ্ছে, বাদ বাকিদের নেটওয়ার্ক ঠিক আছে, মানে ক্লাস চলছে কিনা একবার একটু নক করবে তো, আমি তো ক্লাস দেখছি, আমার তো প্রবলেম হচ্ছে না, অন্যদের ক্লাস ঠিকঠাক চলছে? অন্যদের ক্লাস কি ঠিকঠাক চলছে?